আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে কে কে আমার মতো প্রতিদিন রুটি বানাতে হয় প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। রুটি আমার খেতেও ভালো লাগে না, বানাতেও ভালো লাগে না, তাও বাধ্য হয়ে বানাতে হয়। আর কি করব। আপনাদের ভাইয়া বাসায় নাই, ওনার এক রিলেটিভ মারা গিয়েছে, সেখানে গিয়েছে। এখন আমি আর ছেলে নাস্তা করব। তো ছেলে তো রুটি ছাড়া কোনো কিছুই খাবে না, তো বাধ্য হয়ে রুটি বানালাম। আমি আর ছেলে নাস্তা করব। আমি সবসময় রুটি মেকারেই রুটি বানিয়ে থাকি। রুটি বানাতে আমি পারি না সেটা বলবো না, রুটি বানাতে পারি, কিন্তু রুটিটা সুন্দর হয় না, গোল হয় না। রুটি মেকারে বানালে সুন্দর গোল হয় রুটি, আর সবগুলো একই সাইজের হয়। আর আজকে আমি ডালের পাতিলে চায়ের পানি বসিয়েছি, চায়ের পাতিলটা আজকে ধোয়া হয় নাই। আর এখন এখান দিয়ে আমি ছেলের জন্য আলু ভাজি করে রেখেছি আগে থেকেই গতকাল। এই আলু ভাজিটা একটু গরম করে দিব আর চা দিব, তো হয়ে যাবে। আমি আলু ভাজি খাবো না, আমি শুধু চা দিয়ে রুটি খেয়ে নিব। এখন বারোটা বাজে, আমি আজকে বিরিয়ানি রান্না করব। আজকে রান্নার এত বেশি ঝামেলা নাই। বিরিয়ানির মাংসটা আমি দশ পনেরো দিন আগে রান্না করে রেখেছিলাম, আমাদের জন্য এক বক্স আর আমার মেয়ের জন্য এক বক্স। ছেলেও বিরিয়ানি খেতে চাচ্ছে। আসলে মেয়েকে আগে না খাইয়ে ঘরে রান্না করতে ইচ্ছে করছিল না, আর ছেলেও কান্নাকাটি করতেছে যে আম্মু আজকে বিরিয়ানি রান্না করো, তো বাধ্য হয়ে বিরিয়ানি রান্না করলাম। তো ছেলের জন্য তো আর একা রান্না করব না, আমরাও তো খাবো। মেয়েকে ছাড়া কোনো কিছুই খেতে ইচ্ছে করে না আমার। মানে যতবার একটা ভালো একটা জিনিস রান্না করি বারবার মেয়ের কথা মনে হয়। ও যেখানে থাকে ওর খাবার দাবার নিয়ে অনেক কষ্ট হয়, একেবারে পচা খাবার দাবার। যাই হোক, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের কষ্ট, আমার মেয়ের কষ্ট, এই দুই কষ্ট মিলে জানি হাসিতে পরিণত করে। আর আমি এখনও পানি মেপে রান্না করি। আর কেউ আমার এই ননস্টিকের প্যানটা দেখে খারাপ কিছু কমেন্ট করবেন না, কারণ এই প্যানটার একটা ধরার যে হ্যান্ডেল এটা ভেঙে গিয়েছে, পরে আর ঠিক করতে পারছিলাম না, তো কি করবো, এইভাবেই রান্না করতেছি। আমি আসলে ননস্টিকের প্যানে বেশি রান্না করি না, আমি সবসময় নর্মাল কড়াইয়ের মধ্যেই রান্না করি। শুধু যখন পোলাও বিরিয়ানি রান্না করি, রোস্ট রান্না করি, তখন আমি ননস্টিকের প্যানটা ব্যবহার করি। বিরিয়ানি রান্না করা শেষ হলে আমি একটু কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে দিব। এখানে বোতলের মধ্যে কেওড়ার জল আর গোলাপ জল দোনোটাই আছে। তো আমি এটা ফ্রিজ থেকে বের করে নিলাম। ছেলে তো বিরিয়ানির সেন্টের মানে গন্ধে একটু পরপরই রান্নাঘরে আসতেছে যে আম্মু কখন রান্না হবে, কখন রান্না হবে। আরও আগেই রান্না করার কথা ছিল, কিন্তু আমরা দুই যা মিলে অনেকক্ষণ আড্ডা দিয়েছি, এজন্য রান্নাটা একটু দেরি হয়ে গিয়েছে। ছেলেকে বললাম আগে গোসল করে আসো, গোসল করলে পরে তোমাকে বিরিয়ানি খেতে দিব, তা না হলে দিব না। এজন্য ও গোসল করতে ঢুকেছে।
গতকাল আপনাদের ভাইয়ার হাতে যে বার্গার বানানোর জন্য বার্গার বন নিয়ে আসলাম, আর যে বিস্কিট, আমার রুটি খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে আমি বিস্কিট খাই চা দিয়ে, দুটা বিস্কিট হলেই হয়ে যায়। তো আমার জন্য বিস্কিট নিয়ে আসলাম, ছেলে বিস্কিট খায় না। আসলে বার্গার বনটা আনার পরে আমার আর ইচ্ছে করে নাই বার্গার বানাতে, বার্গারের সব কিছুই ঘরে আছে। মেয়েকে ছাড়া বিরিয়ানি খেয়ে ফেললাম, আবার বার্গার বানিয়ে খাবো, এটা মনে হয় আমার আর গলা দিয়ে নামবে না, এজন্য আমি আর বার্গার বানাই নাই। বার্গারের বনগুলো চা দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। আর এই যে আমার বিরিয়ানি খুব সুন্দর ঝরঝরে হয়েছে, মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে অনেক মজা ছিল। বিরিয়ানি রান্না হওয়ার সাথে সাথে ছেলে প্লেট নিয়ে হাজির যে আম্মু আমাকে আগে দিয়ে নাও, তো ওকে এখন দিব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।